আল্লাহ, তোমার লম্বা মাথার চুল। না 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 না। একটা বোতল পাইছি, টোহায়া লই। বালাই বইরা লই। হাই না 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 না। বোতল দিয়ার পাই না। আল্লাহ, এই কারখানার পিছনে মেলা মাল পাওয়া যায়, যাই দেখি কিছু পাইনি। কেউ আছে? কেউ আসেনি গো? স্যার স্যার মাইরেন না স্যার, করে দেন স্যার, মাফ করে দেন। আমারে সবাই মারে, কেউ আদর করে না। এই পুরা ঢাকা শহরে আমার কেউ নাই, আমার মা নাই, বাপ নাই, আমারে কেউ খাওন দেয় না, আমার জামা কাপড় দেয় না, স্কুলেও ভর্তি করে না। জানেন, আমারও ব্যাগ আছিল, আমার মা ছিল, বাবা ছিল, আমার অনেক আদর করতো, কিন্তু আমার মার আর ভাইয়ের সম্পর্কটা বেশি ভালো আছিল না। এর লেগা আমার মা একদিন আমাকে হালায় তুইয়া গেল গা। মামার বাসার একটা বিয়া করলো। সৎ মার অত্যাচারে হেই 4 বছর বয়সে বাড়ি ছাড়ছি, আর আমারে কেউ খুঁজতে আসে নাই, হয়তো পাইছে, আমারে পায় নাই। আমি আপনার কাছে সব কই কি আনতে? আপনারা একেবারে খাউন দিবেন নাকি স্কুলে ভর্তি করবেন নাকি একেবারে ভালো জামা কাপড় কিনে দিবেন? আপনারা সব মানুষ এক। যাই, আপনাদের লগে থাইকাও আমার কোনো কাম নাই, গেলাম।